সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজকের এপিসোডে আছে সুইট মিষ্টি একটা মেয়ে, তার জীবনের গল্প কথাগুলো আপনাদের মাঝে রিপ্রেজেন্ট করব। আপনাদের হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে দেখেন, বুঝতে পারবেন তার প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে জানতে পারবেন। ফোন নাম্বারটা ভিডিওতে দেওয়া থাকবে, চাইলে আপনারা ওর সঙ্গে ফোনে কথা বলতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করে দিতেছি। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। আপনার প্রতিবেদনে আসার কারণ কি ছিল শুনতে চাচ্ছি, বলেন। প্রতিবেদনে কেন আসছেন বলেন?
প্রতিবেদনে মানে একটা ভালো মনের মানুষের জন্য আসছে যে আমার পাশে দাঁড়াবে, আমাকে হেল্প করবে, আর ভালো মানুষ আমাকে বিয়ে শাদী করবে।
আপনার পাশে থাকবে, আপনাকে হেল্প করবে, আপনাকে বিয়ে শাদী করবে, এমন ভালো মানুষের জন্য আসছেন।
জি।
আপনার বিয়ে হয় নাই আগে?
না, আমার বিয়ে এখনো হয় নাই।
পরিবারে আছে কে কে?
পরিবারে কেউ নাই, শুধু আমি আছি।
কেউ না থাকলে পরিবার হয়? শুধু আপনি কার কাছে থাকেন?
আমি শুধু একটা নানির কাছে থাকি।
নানি কার?
নানিটা আমার।
তা আপনি না বললেন কেউ নাই?
আব্বু আম্মু মারা গেছে। পরিবারে কেউ নাই, মানে আব্বু আম্মু নাই আর কি, শুধু নানি আছে।
বাবা মা কোথায় গেছে?
বাবা মা মারা গেছে ছোটবেলায়।
তা আপনার নানি না মরে বাবা মা মরে গেল?
কি করবো, হায়াতে তো ছিল তাই।
আপনার নানি মরবে কবে?
এটা কিভাবে জানবো?
তো দর্শক, উনি আছে একটা মনের মতো মানুষের জন্য। যারা যারা ওনার ভিডিওটা দেখছেন, এখন ওনার কথাবার্তা শুনে যদি আপনাদের কাছে ভালো লাগে, ওনার সঙ্গে কথা বলতে চান বা ওনার মনের মানুষ হইতে চান, তাহলে আমি হচ্ছে ওনার নাম্বারটা ভিডিওর স্ক্রিনে দিয়ে রাখছি। আপনারা ওনার কাছ থেকে ফোন দিয়ে জেনে নেবেন উনি কোথায় থাকে, ওনার নাম কি, বা উনি হচ্ছে কেমন ধরনের মানুষ চায়। আমি শুধু ওনার কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি মাত্র। কমিউনিটি গাইডলাইনের কারণে আমরা হচ্ছে চাইলেও নাম আর ঠিকানাগুলো নিতে পারি না, এর জন্য আন্তরিকভাবে দুঃখিত। আপনারা জানেন আমি এই ধরনের ভিডিও ছাড়ি। ওনার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটু লাইক দিবেন, শেয়ার দিবেন, ইমো মেসেঞ্জারে ছড়াই দিবেন, যাতে করে বেশি মানুষে দেখতে পারে। অনেক সময় নিয়ে আপনাদের মূল্যবান সময়গুলি নষ্ট কইরা, ধৈর্য ধরে কষ্ট কইরা আমার সাথে থাইকা আমার চ্যানেলের ভিডিও দেখছেন, সবাইকে জানাই MSK টিভির পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।